তারাপীঠে তাঁরামায়ের আগে সাধক বামদেবকে ভোগ খাওয়ানো হয়, কেন জানেন? একদিন দুপুরে পুরোহিতরা মায়ের ভোগ সাজিয়ে মন্দির পরিষ্কার করছিলেন। ঠিক তখনই শ্মশান থেকে এলেন বামাক্ষ্যাপা। তখনও তিনি খুব পরিচিত ছিলেন না। খ্যাপা মায়ের মাথায় জবা ফুল পরিয়ে দিলেন আর ভোগের সব উপাচার মেখে নিজেও খেলেন, মাকেও খাওয়ালেন। এমনকি নিজে জল খেয়ে মায়ের মুখেও জল দিলেন, নিখাদ ভক্তি ভরে। এ দৃশ্য দেখে পুরোহিতরা ভীষণ রাগ করেন। তারা ভাবলেন, মাকে উচ্ছিষ্ট খাওয়ানো হয়েছে। রাগের মাথায় মন্দিরের চালাকার দিয়ে বামাকে খুব মারধর করেন। আহত অবস্থায় বামদেব টলতে টলতে শিমুলতলায় গিয়ে শুয়ে পড়েন। যন্ত্রণায় ছটফট করতে করতে বলছিলেন, আর তোর মন্দিরে যাব না মা, আর তোর মুখ দেখব না। এই খবর পৌঁছে যায় বামার গর্ভধারিণী মায়ের কানে, যাকে তিনি ছোট মা বলে ডাকতেন। ছোট মা দৌড়ে এসে জিজ্ঞেস করলেন, বামা, ব্যথা করছে? খ্যাপা হেসে বললেন, না মা, আর ব্যথা করছে না। তুই যখন ক্ষতস্থানে হাত বুলিয়ে দিলি তখনই সব ব্যথা মিলিয়ে গেছে ছোট মা। কিন্তু ছোট মা তো তখনও সেখানে আসেননি। আসলে মাতারা নিজেই ছোট মার রূপ ধরে এসে বামার ব্যথা কমিয়ে দিয়েছিলেন। এরপর কয়েকদিন খ্যাপা কিছু খেলেন না, মন্দিরেও গেলেন না, আর মাতারাও ভোগ গ্রহণ বন্ধ করে দিলেন, কারণ তার দুলাল বামা না খেলে মাও খাবেন না। তখন মাতারা রানী অন্নদাসুন্দরীকে স্বপ্নে নির্দেশ দিলেন, আমার ছেলে বামা 3 দিন ধরে অভুক্ত, আগে তাকে ভোগ দাও, তারপর আমি খাব, না হলে আমি এই স্থান ছেড়ে চলে যাব। রানীমা তৎক্ষণাৎ তারাপীঠে আসেন। পাইক পেয়াদারা শ্মশানে গিয়ে মশাল হাতে খ্যাপাকে খুঁজে বের করেন। রানী বামার পায়ে পড়ে ক্ষমা চেয়ে বলেন, আমার পুরোহিতরা ভুল করেছে বাবা, সবাইকে ক্ষমা করো। খ্যাপা শান্তভাবে বললেন, ক্ষমা সে তো মা তারাই পারে রে। এরপর রানীমা ঘোষণা করেন, আজ থেকে প্রতিদিন প্রথমে বামাক্ষ্যাপার ভোগ যাবে, তারপর মায়ের ভোগ।
সেই থেকেই আজও তারাপীঠে এই প্রথা চলে আসছে।
প্রথমে বামার ভোগ, তারপর মায়ের। কারণ মা তারা জানেন, তার বামা না খেলে তিনি নিজেও কিছু গ্রহণ করেন না।
এই রকম আরও তথ্য জানতে ফলো করুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে।